দুইটা পক্ষ। এক পক্ষের অভিমত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সেই তিনি নবী, তার পূর্বে তিনি নবী ছিলেন না। আরেক পক্ষের বক্তব্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের সৃষ্টির আগেও তিনি নবী হিসেবে আল্লাহর কাছে মনোনীত। এখন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না, এই এই বক্তব্যের আরও কিছু দলিলও আছে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ বছর বয়সে ওহী নাজিল হওয়ার কথা, বিএসাতের কথা আছে, এটা দ্বারা বাসা দ্বারা নবী হিসাবে প্রেরণ করা, এইরকম অর্থ করে। কিন্তু বিএসাত বলতে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল করা বা জুহুরুন নবুয়ত, নবুয়ত প্রকাশ পাওয়াকে বোঝানো হয়েছে। তো সম্মানিত সুধী, এখন আমরা জানবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী, এই ব্যাপারে সহিহ হাদিসের মধ্যে কী কী পাওয়া যায়। আমি যতগুলো হাদিস উল্লেখ করার ইচ্ছা পোষণ করেছি প্রত্যেকটা হাদিসে সহিহ হাদিস, কোনো জাল জয়ীফ হাদিস এখানে উল্লেখ করব না, সবগুলোই সহিহ হাদিস। তার মধ্যে একটা হাদিস, যে হাদিসটা তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো নয় নাম্বার হাদিস, যাদের কাছে বাংলা হাদিস সফটওয়্যার আছে এটা দেখে নিতে পারবেন। তিরমিজি শরীফ তিন হাজার ছয়শো নয় নাম্বার হাদিস। হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়া ক্বালা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। আল্লাহর নবীকে সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করেছেন, রাসূল কখন থেকে আপনার নবুয়তি সাব্যস্ত হয়েছে? মাতা মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, কখন থেকে আপনি নবী হিসাবে আল্লাহর কাছে মনোনীত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাম যখন মাটি পানিতে, মানে রুহু শরীর এবং রুহুর মধ্যে আলাদা আলাদা, আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয় নাই তখনও আল্লাহ তাআলা আমাকে নবী হিসাবে মনোনীত করেছেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখবেন বাংলা হাদিস সফটওয়্যার যাদের আছে এই হাদিসের পাশে লেখা আছে সহি হাদিস, পাশে লেখা থাকবে। যাদের মোবাইল আছে এখনো সার্চ দিয়ে দেখতে পারেন। দ্বিতীয় নম্বর হাদিসটা যেটা ইমাম তিবরানী রহমতুল্লাহ ওনার কিতাবে উল্লেখ করেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনাদের মধ্যে উল্লেখ করেছেন, যে হাদিসের ব্যাপারে বলা হয়েছে যে রিজালুহু রিজালুস সহিহ, যে এই হাদিসের সকল রাবি যারা বর্ণনাকারী যারা আছে সকলে সহি, যে হাদিসের ব্যাপারে ইত্তেফাক আছে সকলেই সহি, বর্ণনাকারী সকলেই সহি, বিশুদ্ধ। হাদিসের রাবি মাইসারা তিনি বলেন যে কুলতু ইয়া রাসূলুল্লাহ মাতা কুতিবতা নাবিয়ান, রাসূল আপনাকে কখন থেকে নবী হিসাবে লেখা হয়েছে, মানে আপনি কখন থেকে নবী হিসাবে নির্ধারিত? ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, রসুল বলছেন আদম আলাইহিস সালাম শরীর এবং রুহুর মধ্যে যখন আছেন তখনই আল্লাহ, তখন আল্লাহ তাআলা আমাকে নবী হিসাবে নির্ধারণ করে ফেলেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটা হাদিস যেটা ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনাদের মধ্যে উল্লেখ করেছেন, আন আব্দুল্লাহ ইবনে শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাজুলিন ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ মাতা জুইলতা নাবিয়ান, যে আপ মাতা জুইলতা জাআলা ইয়া যেন নির্ধারণ করা, কখন থেকে আপনাকে নির্ধারণ করা হয়েছে নাবিয়ান নবী হিসেবে?
ঠিক পূর্বের হাদিসের অংশটা এখানে আছে, ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ। চতুর্থ নাম্বার আরেকটা দলিল আপনাদের খেদমতে আরজ করি, যেটা শরহে সুন্নাহর মধ্যে উল্লেখ হয়েছে। এই হাদিসটাও সহিহ হাদিস। হাদিস রাবি রেবাস বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নী ইনদাল্লাহি লা খাতামুন নাবিয়্যিনা ওয়া ইন্না আদামা লামুজাদুলুন ফি তিনাতিহি। আল্লাহর নবী বলেন, নিশ্চয়ই আমি তখনও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শেষ নবী হিসেবে মনোনীত, যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানিতে। আদম আলাইহিস সালামকে যখন তৈরি করা হয় নাই তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি শেষ নবী হিসেবে মনোনীত। তারপরে রাসূল বলেন, সাউ উনাব্বিউকুম বিআউয়ালি যালিক, আর এই বিষয়ে আমার প্রাথমিক অবস্থার কথা আমি তোমাদেরকে অবহিত করব, সেটা হলো আনা দাওয়াতু ইব্রাহিম, আমি হইলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। তিনি যে দোয়া করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। কোরআনে কারীমের মধ্যে সুস্পষ্টভাবে এসেছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ সেই দোয়া কবুল করে নিয়েছেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন হাজার হাজার বছর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের হাজার বছর আগে। আর দ্বিতীয় কথাটা বলা হয়েছে যে ওয়া বুশরা ঈসা, ঈসা আলাইহিস সালামের সুসংবাদ, যে ঈসা আলাইহিস সালাম পাঁচশো সত্তর বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের ওনার কওমের লোকদেরকে একত্রিত করেছেন। তিনি বলছেন যে আমি তোমাদের নিকটে রসুল হিসেবে প্রেরিত হয়েছি তাওরাতের সত্যায়ন করার জন্য, আর ওই রাসূলের সুসংবাদ দেওয়ার জন্য ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, যে রাসূল আমার পরে আসবে সে রাসূলের নাম হবে আহমদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম ওনার কওমকে সতর্ক করে গেছেন। এবং কোরআনের অন্য আয়াতে আল্লাহ বলছেন ইন্নাহু লাফি জুবুরিল আউয়ালিন, এটা তো এমন রাসূল যে রাসূলের কথা পূর্বের সকল ধর্মগ্রন্থের মধ্যে উল্লেখ আছে যে শেষ নবী আসিতেছে। সুবহানাল্লাহ বলেন না। সমস্ত নবীরাই তার কওমের কাছে জানায় গেছেন যেন রসুলকে পাইলে ঈমান আনে। সমস্ত নবীরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছিলেন এবং তার কওমের কওমরা যেন রসুলকে পাইলে যেন ঈমান আনে, যেন তাকে সাহায্য করে। এরপর বলতেছে ওয়ারুয়া উম্মি আল্লাতী রাত, আর আমার মায়ের ওই সব ওই দেখা যিনি আমাকে প্রসবের সময় দেখেছিলেন, যে আমার প্রসব হওয়ার পরে তিনি লক্ষ্য করেছেন যে আমার শরীরের যে নূর আলো আছে, এই আলোর রশ্মিতে শাম দেশের রাজপ্রাসাদগুলো সব আলোকিত হয়ে গেছে। তো সম্মানিত সুধী, এটা বিশুদ্ধ হাদিসের মধ্যে একটা হাদিস। আরেকটা রেওয়ায়তে এসেছে যে একটা মজলিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আইয়ু শাইইন কানা মিন নবুওয়াতিকা, রাসূল আপনার নবুয়তের যে প্রাথমিক বিষয় যেটা আছে সেটা কোনটা, আপনার নবুয়তের যে প্রথম যে বিষয়গুলো আছে এটা কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া আখাযাল ওয়া আখাযাল্লাহু মিসাকা, যে আল্লাহ তাআলা, সেটা হলো যখন আল্লাহ তাআলা সমস্ত নবীদের থেকে ওয়াদা গ্রহণ করেছেন।
এবং এই ব্যাপারে সূরাত আল ইমরানের একাশি নম্বর আয়াত, যাদের বাড়িতে কোরআন শরীফ অর্থসহ আছে একটু দেখে নেবেন, সেখানে সুস্পষ্টভাবে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাব ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো ওই সময়ের ঘটনা যখন আল্লাহ তাআলা সমস্ত নবীদের থেকে ওয়াদা নিয়েছিলেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে কিতাব দান করবেন, হিকমত দান করবেন, অতঃপর তোমাদের পর একজন রসুল আসবে, সে রসুলের প্রতি তোমরা ঈমান আনবে, তাকে তোমরা সাহায্য করবে। এরপর বলছে আখরারতুম, তোমরা কি তার স্বীকৃতি দিলে স্বীকৃতি দিলে এই ওয়াদা কি তোমরা গ্রহণ করে নিলে? ওয়া আখাযতুম আলা যালিকা ইসরি। এরপরে বলতেছেন যে কলু আকরারনা, সমস্ত রুহুগুলো, নবীদের রুহুগুলো সেদিন বলেছিল রুহের জগতে যে আমরা সকলে স্বীকৃতি দিলাম। কলু আকরারনা, আল্লাহ বলছে ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষী রইলাম। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এই প্রতিশ্রুতির কথা এই হাদিসের মধ্যে উল্লেখ করা আছে যে এই প্রতিশ্রুতির দিন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী। আরেকটা রেওয়ায়াত এসেছে যেটা বিশুদ্ধ সনদে এবং তারিখের কিতাবও বিশুদ্ধ যে তারিখ আছে বিশুদ্ধ কিতাবের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে। তো সে রেওয়ায়াতটা হলো যে হাদিসটার রাবি হচ্ছে আবি বাকর ইবনে আবি মুসা, তিনি তার পিতা থেকে বর্ণনা করেন। তিনি বলেন যে তার পিতা বলতেছেন খরাজা আবু তালেব ইলা শাম ওয়া খরাজা মাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা শামের উদ্দেশ্যে বের হইলেন আর সাথে ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে গেছেন। তো যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে আবু তালেব বের হইলেন, কাদের সাথে? ফি আশিয়াখিম মিন কুরাইশিন, কুরাইশদের একদল বিজ্ঞ লোক যারা আছে তাদেরকে সাথে নিয়ে। ফালাম্মা আশরাফু আলা রাহেব, এই রহেবের ব্যাখ্যায় লেখা আছে পাদ্রী বোহায়রা, বোহায়রা পাদ্রী যেখানে থাকে ওই জায়গায় যখন তারা অবতরণ করলো, বোহায়রা পাদ্রী তার জায়গা থেকে উঠে আসলেন। এই হাদিসে বলা আছে তার আগেও তারা এই পথ দিয়ে গমন করেছে, কিন্তু অন্য সময় বোহায়রা পাদ্রী বের হয়ে তাদের কাছে আসে নাই, শুধু ওইবারই বোহায়রা পাদ্রী তাদের নিকটে আসলেন। তাদের নিকটে আসার পরে বলা মানে তাদের নিকটে আসার পরে বোহায়রা পাদ্রী, হাদিসটা দীর্ঘ একটা হাদিস, আসার পরে হাত্তা জাআ ফাআখাযা বিয়াদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসের ভাষা হলো বোহায়রা পাদ্রী আসলো, এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত তিনি ধরলেন। সুবহানাল্লাহ পড়েন। হাত ধরার পরে বলতেছে ফাকালা হাযা সাইয়্যিদুল আলামিন, সেই হলো এই জগতের মধ্যে সর্দার। সুবহানাল্লাহ বলেন। হাযা সাইয়্যিদুল আলামিন, এই জগতের মধ্যে সে হলো সর্দার। ওয়া হাযা রাসূলু রাব্বিল আলামিন, আর সে হলো এই গোটা জগতের যিনি রব, সেই রবের রসুল। বাসাহুল্লাহু রাহমাতাল লিল আলামিন, আল্লাহ তাআলা তাকে রহমাতুল আলামিন হিসেবে প্রেরণ করেছেন।
ফাকালা লাহু আশিয়াকুম মিন কুরাইশ, তখন কুরাইশের যে বিজ্ঞ লোকরা আছে, আবু তালেবের সফর সঙ্গী হিসেবে যারা বের হয়েছে, তারা বলল যে মা ইলমুক, যে তুমি যে এই কথাটা বললা এই ছেলের ব্যাপারে, এই ব্যাপারে কোন জ্ঞানের ভিত্তিতে তুমি এই কথাটা বললা, কিসের ভিত্তিতে? ফাকালা ইন্নাকুম হিনা আশরাফু, তখন বহেরা পাদ্রী বলল, তোমরা যখন এ জায়গায় অবতরণ করেছ, মিনাল আকাবাতে, তোমাদের সেই তোমাদের জায়গা থেকে যখন তোমরা এখানে অবতরণ করলে, অবতরণ করার পরে আমি লক্ষ্য করতে পারলাম, লাম ইয়াবকা শাজারুন ওয়ালা হাজারুন ইল্লা খাররা সাজিদা, আমি লক্ষ্য করতে পারলাম এমন একটা বৃক্ষ নেই, এমন একটা পাথর নেই যা এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে তাকে সেজদা করে নাই। আমি এমন একটা বৃক্ষ দেখি নাই, এমন একটা পাথর দেখি নাই যেগুলো তার সম্মানে তাকে সেজদা করে নাই। এরপরে বলতেছে ওয়ালা ইয়াসজুদান ইল্লা লিনাবিয়িন, আর পাথর আর গাছ নবী ছাড়া কাউকে সেজদা করে না। বহায়রা পাদ্রী বলতেছে পাথর আর গাছ নবী ছাড়া কাউকে সেজদা করে না। ওয়া ইন্নী লা আরিফু বিখাতামিন নবুয়া, আর আমার আরেকটা তাকে চিনার মাধ্যম হলো যে তার পিছনে এই যে আপেলের মতো বা কবুতরের যে ডিম আছে ওই সদৃশ পিছনে মোহরে নবুয়ত ছিল। বলছে এই মোহরে নবুয়তের মাধ্যমেও আমি তার পরিচয় লাভ করেছি, তাকে চিনেছি। এই হাদিসটা অনেক দীর্ঘ হাদিস। পরে বহায়রা পাদ্রী তাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করেছেন, খাবার দাবার ব্যবস্থা, খাবার দাবার খাওয়াইয়া বলছে তাকে নিয়ে তোমরা একজনকে পাঠায় দাও যেন স্বদেশে নিয়ে যায়, কারণ যেখানে তোমরা যাচ্ছ সেখানে ইহুদিরা দেখলে তাকে হত্যা করে ফেলবে। এই জন্য ওই বহায়রা পাদ্রীর পরামর্শক্রমে আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লোক দিয়ে মক্কা শরীফের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর সহিহ মুসলিমে আরেকটা হাদিস এসেছে যে ওই যে তিনি বলছেন যে পাথর আর গাছ নবী ছাড়া কাউকে সেজদা দেয় না। সহিহ মুসলিমে একটা রিওয়ায়াত এসেছে, জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লা আরিফু হাজারান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা ক্বাবলা আন উবাসা ইন্নী লা আরিফুহুল আন। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি ওই মক্কা শরীফের ওই পাথরগুলিকে বা ওই পাথরকে এখনও আমি চিনি, আমার উপর কোরআনে কারীম নাজিল হওয়ার পূর্বে যারা আমাকে সালাম দিত এখনও তাদেরকে আমি চিনি। জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূল সাহেব পথ চললে ওই পাথরগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতেন। তো সম্মানিত সুধী, তো যাই হোক আমরা সংক্ষিপ্ত পরিসরে আর আলোচনা বেশি দীর্ঘায়িত করতে পারছি না। তো সংক্ষিপ্ত পরিসরে হাদিসগুলো থেকে যে কথাটা বুঝলাম, এখন আমার আমি বুঝলে তো শুধু চলবে না, এই ব্যাপারে কোনো ইমামদের মত আছে কিনা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব থেকেই নবী। এই আমার আমি অনেক সময় দেখা গেছে হাদিসটা সহি হলেও সে হাদিসের উপরে ফতুয়া হয় না, ফতুয়া হয় ওলামায়ে কেরামরা যে ফতুয়া দিয়ে গেছেন পূর্বে সকল হাদিস যাচাই বাছাই করে সে হাদিসের আলোকে যা ফতুয়া দেওয়ার হওয়ার আগেই হয়ে গেছে, এখন এই ফতুয়াগুলো বের করে করে আপনাদের কাছে পড়ে শোনানো, এটাই আমাদের কাজ। সম্মানিত সুধী, তিরমিজি শরীফের যে হাদিসের কথা আপনাদের খেদমতে আরজ করলাম, এই হাদিসের ব্যাখ্যায় আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই, যাকে আলেম ওলামারা এক নামে চিনে, সে আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ান ওয়া জারাত আলাইহি আহকামুন নবুওয়াহ মিন যালিকাল মিন যালিকা হিনাল মিন যালিকাল হিন। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই বলেন যে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন থেকেই নবী ছিলেন। ওয়া জারাত আলাইহি আহকামুন নবুয়া, নবুয়তের যে বিধান ওনার উপরে তখন থেকেই চলতো বা তখন থেকেই ছিল। মিন যালিকাল হিন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদম আলাইহিস সালাম যখন মাটি পানি, আদম আলাইহিস সালাম রুহু এবং জাসাদের মাঝে, তখনও আল্লাহ তাআলা আমাকে নবী হিসেবে গ্রহণ করেছেন, সেদিন থেকেই ওনার উপরে নবুয়তের হুকুম চলমান আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপর লিখছে বিখিলাফিল আম্বিয়াই সাবিকিন, তবে অন্যান্য নবীদের বেলায় সেটা ভিন্ন, শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারেই এই কথাটা তিনি বলেছেন। ফাইনাল আহকামা জারাত আলাইহিম বাদা বিইসা, কেননা অন্যান্য নবীদের শরীয়ত চালু হয়েছে নবুয়ত প্রাপ্তির পরে, অর্থাৎ ওনাদের উপরে ওহী নাজিল হওয়ার পরেই নবুয়ত চালু হয়েছে। এই ব্যাপারে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই শারহে ফিকুল আকবরের মধ্যে খুব চমৎকারভাবে আলোচনা করেছেন, যে তিনি দীর্ঘ আলোচনা করে বলেছেন, লাকিন্নাহু ফি মাকামিন নবুয়াহ কাবলার রিসালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওনার উপরে এ তিনি রিসালাত বা রসুল ওহী নাজিল হওয়ার পূর্ব থেকেই নবুয়তের মাকামের মধ্যে নবুয়তের পদে তিনি অধিষ্ঠিত ছিলেন। আবার তিনি দীর্ঘ আলোচনা করে কোনো কোনো রেওয়ায়াত ইমামের এভাবেও তিনি এনেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগতভাবেই যেদিন থেকে জন্মগ্রহণ করেছেন সেদিন থেকে তিনি নবী হিসেবে পরিগণিত ছিলেন। অনুরূপভাবে ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি ওনার লেখা কিতাব লাতাইফুল মারেফ, ওই কিতাবের মধ্যেও তিনি দীর্ঘ আলোচনা করেছেন, যার আলোচনার একটা অংশ হলো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ একটা উক্তি তিনি উল্লেখ করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল যে হাদিসটা তিনি উল্লেখ করেছেন ওনার কিতাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ব্যাপারে, এই হাদিস থেকে তিনি দলিল গ্রহণ করেছেন, ইন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াম লাম ইয়াজাল আলা তাওহীদে মুনজু নাশাআ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সৃষ্টি হয়েছেন, জন্ম হয়েছে, যে সেদিন থেকেই তিনি তাওহীদের উপরে অবিচল ছিলেন, অবিচল ছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মানে রসুল যেদিন থেকে জন্মগ্রহণ করেন সেদিন থেকেই তিনি তাওহীদের উপরে ছিলেন। আর এই মর্মে বিশুদ্ধ রেওয়ায়েত আছে, রসুল বলছে জাহিলি যুগের মানুষেরা যা করত আমার সারাটা জীবনে দুই দিনের বেশি আমি করি না। দুই দিনের বেশি বলতে ওই যে মক্কা শরীফে যে আসর হইতো, বিভিন্ন আসর, আসর বসত, দুইবার রসুল সাল্লাম ওনার জীবনে গিয়েছিলেন, তাও সেখানে গিয়ে রসুল সাল্লামের কান অটোমেটিক দেন্দা হয়ে গেছে, তিনি কিছু শোনেন নাই, আর সেখানে গিয়ে তিনি ঘুমিয়ে পড়েছিলেন। দুইবার ছাড়া রসুল্লাহ সাল্লামের জীবনে এই ঘটনা আর কখনো ঘটে নাই। তিনি আল্লাহ তাআলা তাকে তো জন্মের পর থেকেই হেফাজত করেছেন, কথা কোন ঠিক কিনা? এবং আপনারা জানেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা, ওনার বাহন দুর্বল ছিল, রাখার ফলে কি সবল হয়ে গেছে।
এরপরে যে চতুর্মুখী বরকতের কথা, রহমাতুল্লিল আলামিন যে রসুল, এই রহমতের কথাগুলো আমরা বিশুদ্ধ বর্ণনা মতে পাই, সেগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব থেকেই আল্লাহর মনোনীত, এটা প্রমাণিত হয়। সম্মানিত সুধী, এরপরে তিনি আরও এ ব্যাপারে বলেছেন যে ওয়ারাদ্দা বিদালিকা আলা আন্না মান জাআমা গায়রা যালিক, আর অন্যান্য যারা এই ধারণা পোষণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরের নবী হয়েছেন, তার আগে তিনি নবী ছিলেন না, তাদের তিনি খুব দৃঢ়তার সাথে তিনি তাদেরকে প্রতিরোধ করেছেন, মানে এই কথার মাধ্যমে তাদেরকে তিনি রদ করেছেন, প্রত্যাখ্যান করেছেন যারা এই কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর থেকেই নবী। সম্মানিত সুধী, আলোচনাগুলো যদি এরকমই থাকতো যে দলিল ভিত্তিক একজনের কথাবার্তা বলবে, আক্রোশমূলক নয়, তাহলে কিন্তু আলেম ওলামাদের মধ্যে মানহানিকর কিছু হতো না, বা একজন আরেকজনের প্রতি যে এরকম সাধারণ মানুষ এখন ধারণা পোষণ করে এরকমও হইতো না। কিন্তু আমরা অনেক সময় একটা বিষয় পাইলেই এটাকে আক্রোশ স্বরূপ নিয়ে তাকে কিভাবে খাটো করা যায়। আমি এমনও কিছু ছবি দেখেছি, কোনো কোনো আলেমের গালের মধ্যে এই পায়ের ছাপ লাগাই রাখছে, পায়ের ছাপ লাগাই রাখছে, আবার জুতার ছাপ লাগায় রাখে, মানে আলেমকে অপমান করা হয়, যেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। আমরা দোয়া করি এই বিষয়টা নিয়ে শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি যে বক্তব্য দিচ্ছেন, উনি যেন আরেকটু এই বিষয়টাকে ক্লিয়ার করে, আমরা আশা আশাবাদ ব্যক্ত করব তিনি যেন আরেকটু এই বিষয়টাকে পরিষ্কার করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিসাত তথা চল্লিশ বছর বয়সে ওহী নাজিল হয়েছে, নবুয়তের প্রকাশ হয়েছে, এটা তো কেউ অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু তিনি চল্লিশ বছর আগে নবী ছিলেন না, এই বক্তব্যটা নিয়ে হচ্ছে মূলত কথা। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করে, বলি আমিন।